সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আঠাইশে জানুয়ারি রোজ বুধবার, আজকে পাঁচ স্পেশাল কালেকশন ছাব্বিশ সালের পাঁচটা গাভী দেখাবো, যার চারটাই হয়েছে ফার্স্ট রাউন্ডের, মানে প্রথম বাচ্চা দেবে, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে। দর্শক দর্শক বেশি কথা বলবো না, বিস্তারিত জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। Robi dairy farm special collection, কোনটা কি জাত এবং কি দুধ এবং কীরকম দুধের আইডিয়া দিচ্ছি তা সরাসরি আমরা ভিডিওতে দেখি আর কথা বলি। দর্শক, রবি ডেয়ারি ফার্ম যে প্রথম রাউন্ডের এত বিশাল বিগ সাইজের একটা গাভী কালেকশন করছে, দেখতেই পারছেন দর্শক, বিশাল বিগ সাইজ, মানে ছাব্বিশ সালের স্পেশাল কালেকশন, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা, তিরিশ প্লাস দুধ দেবে। দর্শক, যারা প্রথম রাউন্ডের গাভী কিনবেন, তিরিশ প্লাস দুধের গাভী, বাচ্চাটা দেখেন চার জায়গাতে এবং দুধের ব্যান্ডটা দেখেন সেই সুন্দর। প্রথম রাউন্ডে এত সুন্দর ব্যান্ড এবং বাচ্চাটা দেখেন, এখনই মোটামুটি পঁচিশ কেজি প্লাস পা ওলান হয়ে রয়েছে, এখনও আঠারো থেকে বিশ দিন সময় আছে, এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। দর্শক দর্শক এইসব গাভী হাজারে একটা কিন্তু মেলে দর্শক, সবসময় কিন্তু পাওয়া যায় না। বিশাল বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা, এখনও পনেরো থেকে ষোলো দিন সময় আছে দর্শক। দুই দাঁতেই এত বড় গাভী হয়, আজও মনে করেন কেউ কিনতে পারেনি দর্শক, একমাত্র রবি ডেয়ারি ফার্ম কিন্তু এই গাভীটা কিন্তু ওয়েটের হিসাব করলে কিন্তু পনেরো মন প্লাস হবে দর্শক। তাই পনেরো মন প্লাস এই গাভীটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে সাড়ে পাঁচ লাখ টাকা যায়, এত না, দাম দিবেন চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের বিশাল বিগ সাইজের তিরিশ প্লাস দুধের গাভী। দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজ দর্শক, গলা কম্বল দেখেন, মাথাটা দেখেন, এবং অরিজিনাল জাত যে গাভী, সামনে চিকন পিছনে মোটা, মানে পিছনে ভারী হতে হবে দর্শক। যে জাত গাভী চিনতেন তারা কিন্তু এই গাভীটা ক্রয় করবেন দর্শক। দেখতেই পাচ্ছেন বিশাল বিগ সাইজের গাভী, খুবই শান্ত। দেখেন প্রত্যেকটা গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মের শান্ত গাভী দর্শক। মা বোনেরা খালারা কিন্তু এই গাভীটা সবাই দহন করতে পারবেন দর্শক। দর্শক জাত দেখে এবং জাত গাভী কেনেন, দেখেন বার চারটে চার জায়গাতে কেউ রকম পা তুলবে না। দুই দাঁতে প্রথম রাউন্ডের গাভীগুলা এত শান্ত হয় বলাই যায় না দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন এদেরগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে।
অর্থাৎ চেনার কাছ থেকে দেখেন এখান থেকে কিন্তু উলানটা শুরু হয়েছে কেবল, এখনো আঠারো থেকে বিশ দিন সময় আছে। এই গাভীটা দেখেন দর্শক, আঠারো বিশ দিন সময় আছে, এখনই মোটামুটি বিশ কেজি উলান হয়ে আছে দর্শক। তাহলে সময় হলে কি উলান হবে দর্শক দেখতেই পাচ্ছেন। বিশাল বিগ সাইজের যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটা এই গাভীটা দর্শক আপনারা যে যেখান থেকে দেখবেন দেখেন কখনো পা তোলে না, একটুও লড়ে না, যেখান সেখান থেকে হাত দিচ্ছি একটুও পা তোলে না দর্শক। দর্শক এই গাভীটার দাম চাইলে চাওয়া যায় পাঁচ লাখ টাকা, এত না, দাম দিবেন তিন লক্ষ নব্বই হাজার টাকা। তিন লক্ষ নব্বই হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে পঁচিশ প্লাস দুধের গাভী, একবারে দুই দাঁতের প্রথম বাচ্চা দিচ্ছে দেবে দেবে দর্শক। এখনও আঠারো থেকে বিশ দিন সময় আছে। চলেন দর্শক আমরা তিন নম্বর গাভীটা দেখি। তিন নম্বর গাভীটা দর্শক দর্শক প্রথম রাউন্ডের বিশাল বিগ সাইজের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সামনে চিকন পিছনে মোটা, অর্থাৎ গলা কম্বল কিচ্ছু নাই দর্শক। মাথা মাথাটাও কিন্তু খুবই সুন্দর দর্শক, দেখতেই পাচ্ছেন। রবি ডেয়ারি ফার্ম মানে বিশাল বিগ সাইজ এবং রবি ডেয়ারি ফার্ম মানে দুই দাঁতের প্রথম রাউন্ড, রবি ডেয়ারি ফার্ম মানে প্রান্তিক খামারি দর্শক। এই দেখেন একটুও কিন্তু পা তুলছে না, একবারে যেদিক সেদিক দিয়ে হাতাবো মাথা ঠেলে দেবো তাও পা তুলবে না। দেখেন ট্রেনিং এই সব কিছু, জাত গাভীর কখনো পা তুলবে না। বার চারটা দেখতে পাচ্ছেন চার জায়গাতে, দেখেন সেই বড় বড় কুঞ্চি বাট, অরিজিনাল জাত গাভীর যা বলা হয় দর্শক। প্রত্যেকটা গাভীতে দেখেন দর্শক, এই গাভীটা দশ থেকে বারো দিন সময় আছে। এই দেখেন অনেকটাই ওলান, প্রায় বিশ কেজি প্লাস হয়ে রয়েছে ওলান। দেখেন একবারে পেশাবের ধার থেকে কিন্তু ওলানটা শুরু হয়েছে দর্শক। দর্শক গাভী চিনে কিনতে হবে, চিনে কিনেন কখনো ঠকবেন না। এই গাভী দেখেন, এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যায় চার লাখ টাকা, এত না, তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের পঁচিশ প্লাস দুধের গাভী দর্শক। দর্শক চলেন আমরা চার নাম্বার গাভীটা দেখি। চার নাম্বার গাভীটা দেখেন, অনেকে বলবে রানী শঙ্কর, আসলে না, এটা hundred Holstein Friesian, hundred Holstein Friesian দেখতেই পাচ্ছেন দুই দাঁতের বিশাল বিগ সাইজের গাভী দর্শক। দর্শক যখন দেখতেই পাচ্ছেন সেই চামড়াটা পাতলা, দেখেন দুই দাঁতের বিশাল বিগ সাইজের গাভী, দেখেন খুবই শান্ত গাভী দর্শক। রবি ডেয়ারি ফার্ম মানেই চ একেবারে ঠান্ডা, মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন এসব গাভী থেকে দর্শক। হ্যাঁ দর্শক, দুই দাঁতের প্রথম রাউন্ডে রবি ডেয়ারি ফার্ম মানেই চমক দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে শান্ত, মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন। এই গাভীটা এখনো বিশ দিন সময় আছে দর্শক, দেখতে পাচ্ছেন একবার ওলানের কাছ থেকে মানে চেনা পড়বে, সেখান থেকে ঢিল শুরু হয়েছে, এগুলো ভরবে, তারপরে বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক জাত গাভীর আরেকটা বৈশিষ্ট্য দেখেন, হাঁটুর উপরে নাচ থাকতে হবে দর্শক। দেখে শুনে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। তাই জাত গাভী কেনেন, প্রতারিত হবে না। পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের যে চার নম্বর খামারটি রবি ডেয়ারি ফার্ম, তা কিন্তু সবসময় কিন্তু চমক নিয়ে হাজির হয় দর্শক আপনাদের মাঝে। তাই ছাব্বিশ সালেও কিন্তু আপনাদের একটা বিশাল চমক দিলাম। এইসব গাভী থেকে যারা নতুন খামার করবেন তারা কিন্তু এই গাভীটা কিনতে পারেন, দুই দাঁতের প্রথম রাউন্ড। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যায় সাড়ে চার লাখ টাকা, এত না। এই গাভীটা কিন্তু প্রথম রাউন্ডে পঁচিশটা দুধ হবে দর্শক। দর্শক এই গাভীটার দাম দেবেন তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। অনেকে বলবে রানী শঙ্কর, রানী শঙ্কর না, হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান, পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি সহকারে। দর্শক আমরা পাঁচ নম্বর গাভীটা দেখতে পাচ্ছি, অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় রাউন্ড। দর্শক দেখেন পথ মাথাটা দেখতে পাচ্ছেন, গলাটা সেই চিকন, গলাটা সেই চিকন, আস্তে আস্তে দেন, সামনে চিকন পিছনে আস্তে আস্তে মোটা। দর্শক এটা খুবই শান্ত গাভী, রবি ডেয়ারি ফার্ম মানেই শান্ত গাভী নিয়ে কাজ করা। দেখেন প্রথম রাউন্ডে এই গাভীটা ছাব্বিশ সাতাশ কিন্তু দুধ দিচ্ছে দর্শক। দর্শক দেখতেই পাচ্ছেন দুধের ব্যান্ডটা দেখেন, দুধের ব্যান্ড দেখেন, দুধের ব্যান্ডটা দেখতে পাচ্ছেন সেই মোটা। একটা ছাব্বিশ সাতাশ দুধ দেওয়া মানে কি। আর দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। এখনো বিশ দিন সময় আছে এই গাভীটা, কেবলই মনে করেন না চোদ্দ থেকে পনেরো কেজি রস আইছে দর্শক ওলানে। এবং বার চারটা দেখেন সেই শান্ত এবং সেই দোহান করার মতন কুঞ্চি বাট, রসই আসে নাই কিন্তু এখনো চোদ্দ থেকে পনেরো কেজি তাই হয়ে রয়েছে ওলান কিন্তু দর্শক। এগুলো ভরবে, তারপরে বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক এই দেখেন যেদিক দিয়ে হাঁটাবো সেদিকেই টেনে একবারে মনে করেন সেই লম্বা হয়। এইসব পলিথিন ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। আপনার পলিথিনে যদি না থাকে তাহলে কি করে বা দুধ দেবে দর্শক? এগুলো ভরবে তারপর। দর্শক এই গাভীটা এবং আগের গাভীটা মানে জোড়ায় যদি কেউ নিতে চান একবারে ওইটা হবে পঁচিশটা, এটা হবে তিরিশটা, পঁচপান্ন কেজি দুধ হবে, পঁচপান্ন কেজি গ্যারান্টি, মানে পঁচপান্ন প্লাস হবে দুধ, পঁচপান্ন কেজি গ্যারান্টি সহকারে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন দর্শক। দর্শক এইসব গাভী থেকে দুধের দুধের গাভী হবে এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একটা প্রথম বাচ্চা একটা সেকেন্ড বাচ্চা। এই গাভীটা, এই দুইটা গাভী কেউ যদি নিতে চান দাম যাই হোক না কেন দর্শক, দাম চাচ্ছি এই গাভীটা সেকেন্ডটা সেকেন্ড গাভীটা এটাও তিন লক্ষ আশি হাজার টাকা। তাহলে তিন লক্ষ আশি, তিন লক্ষ আশি, সাত লক্ষ ষাট হাজার টাকা হয়। যারাই নেবেন এই গাভীটা দাম দর করবেন, দাম দর করার পর সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় থাকবে এই গাভীর জন্য একবারে ডেলিভারি ফ্রি থাকবে দর্শক। দর্শক যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং সরাসরি পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের আপনি রবি ডেয়ারি ফার্ম ভিজিট করে যাবেন। গরু কিনেন না কিনেন দর্শক, শুধু ভিজিট করবেন, নিজস্ব জায়গায় নিজের জায়গায় প্রতিবেদন করা একমাত্র রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক। দর্শক কথা বাড়াবো না, এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।